বাংলাদেশে বহু রেজিস্ট্রি অফিস আছে, আর এই রেজিস্ট্রি অফিসে বহু দলিল লেখক আছেন যাদের মন নরম, আবেগী, দয়ালু, মানুষের উপকার করতে চায়। এই সকল দলিল লেখকরাই দেখি বেশিরভাগ ক্ষেত্রে সমস্যায় পড়েন। সেই বিষয়টা আজকে আলোচনা করব। বিশেষ করে যারা দলিল লেখক তাদের উপকার হবে। বাংলাদেশে যত রেজিস্ট্রি অফিস আছে, প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসের ভিতরে দুই চারজন ভালো মন মানসিকতা সম্পন্ন দলিল লেখক আছেন, যাদের হৃদয় নরম, মানুষের কষ্ট দেখলে তারা কষ্ট পায়। তো এই ধরনের লোকেরাই শেষে ধরা খায়, বিনা মানে অপরাধে এদের অনেক ক্ষতি হয়। তো এরকম আমি বহু জীবনে দেখেছি, তা থেকে দুটো একটা আপনাদের শেয়ার করব যাতে আপনারা উপকৃত হতে পারেন। সেটা হলো, প্রত্যেকটা দলিল লেখকের পরিচিত ওই অফিসে থাকে, শিক্ষানবিশ, এদের লাইসেন্স নাই, সনদ নাই দলিল লেখার। এরা করে কি, বিভিন্ন ক্ষেত্রে পরিচিতের মাধ্যমে দলিল পায়, এদের ক্লায়েন্ট আছে। তখন এরা নিজেরা নিজেরা দলিল ড্রাফট করে করে ওই দলিলের বিশ নম্বর কলমে থাকে যে এই দলিল কে মুসাবিদা করলো, তার লাইসেন্স নম্বর কত, কোন অফিসের সে লেখক, তার ঠিকানা, অ্যাড্রেস সব রাখতে হয়, দিতে হয়। তো ওইখানে একজন ওই শিক্ষানবিশ করে কি, ওই একজন লেখকের কাছে বলে যে ওস্তাদ আমি একটা কাজ পাইছি, ড্রাফট করছি, আপনি একটু সাইন দেন। তো অনেক ক্ষেত্রে অনেক দয়ালু লেখক ওটা রাজি হয়, দিয়ে সাইন দিয়ে দেয়। হয়তো তারে কিছু পয়সাও দিল কিংবা নাও দিতে পারে। এই দলিল রেজিস্ট্রি হলো। পরবর্তীতে এই দলিল যদি কোনো ভুল হয়, কোনো মানে গর্বে দলিলের কিংবা তফসিলে ভুল হয়, সেই ভুলের কারণে যে সুনাম ক্ষুণ্ণ হবে, ওই সবাই এক বাক্যে ওই দলিল লেখকরে ধরবে যার সিগনেচার দেওয়া এই দলিল, কিন্তু সে তো কিছু জানে না। তারপর এই দলিল যদি কোনোদিন আদালতে যায়, সেক্ষেত্রে এই সিগনেচার মুসাবিদা কারক যে মানে যার সিগনেচার দয়ালু দলিল লেখক, সে আইনের আইনে তাকে ধরবে, আদালতে তার দৌড়াইতে হবে। তো ওই কেসটা যদি জটিল হয়, তা এই বেচারা নিরপরাধ বেচারার মানে জীবনের বেশিরভাগ গিয়ে আদালতের চত্বরে সময় কাটাইতে হবে। তো এই জন্য বলি যে মুসাবিদা করেন নাই, অন্যের দলিলে কেন আপনি সিগনেচার করবেন? সুনাম আসে না মানুষের, হাজার ভালো কাজ করলেও আপনার সুনাম হবে না, কিন্তু দুর্নাম আসতে সময় লাগে না। আপনি দয়া দেখায় আবেগে একজনের ভাবছেন যে এটা তো প্রথমে মনে হয় কি খুব ভালো কাজ করছেন, আপনি উপকার করতেছেন মানুষ, একটা লোক মানে আর্থিকভাবে তারা সচ্ছল করতেছেন, তার কিছু রুটি রুজি হইলো, বাচ্চা কাচ্চা খাইলো, এইরকম দয়া দেখাইয়া যে সিগনেচার করেন, ওই দলিল যদি আদালতে যায় তো আপনার প্রস্তাব দেবে, তখন ওই লোক আর আসবে না আপনার হেল্প করতে, কোনোদিন আসে নাই। আমার জানা মতে একটা লোকও ওই লেখকরে হেল্প করে নাই যে আমার কারণে আজকে আপনি আদালতে দৌড়াইতে হচ্ছে, আপনি নেন দশটা টাকা নেন, আমি দেখি নাই।
আর দুর্নাম হয় কীরকম, এই অমুক লেখক ওটা ছাগল, ও লিখতেই পারে না, দেখিস না আমাকে দলিলের শিডিউলে ভুল করছে, ইতে পরে আমরা আবার ঘোষণাপত্র দলিল কেউ ভ্রম সংশোধন দলিল করে নিছি, ও এটা জগা খিচুড়ি। তাই দেখছেন একটা সিগনেচার, বোকার মতো সিগনেচার দেওয়ার কারণে আপনি কিছু লোকের কাছে একদম জগা খিচুড়ি হয়ে গেলেন। আবার কপাল খারাপে আদালতে দৌড়তে তো শেষ। আমার জীবনে এরকম বহু লেখক দেখছি, নিরীহ ভালো লেখক, ওই ভুলের কারণে একেবারে তার জীবন কেরিয়ার বরবাদ হয়ে গেছে। তো আপনাদেরও অনুরোধ, এই সমস্ত উপকার করতে যাবেন না, মানুষের ক্ষতি করবেন না, সেটাই বড় উপকার। কিন্তু সাইদে উপকার করতে নিজে ক্ষতিগ্রস্ত হবে, নিজের পরিবার পরিজন ধ্বংস হয়ে যাবে। আমি অনেক দেখছি জেল খাটছে লেখক, তার পরিবার শেষ হয়ে গেছে, চার বছর জেল খাটছে, চার বছরে বাচ্চা কাচ্চা সব মানে লেখাপড়া বাদ দিয়ে বাদামও বেচছে, বউ বাসের কাজ করছে, কারণ দলিল লেখকরা তো কোটিপতি হয় না, বউ মাসের বাড়ি হাড়ি পাতিল মারছে খালি এই আবেগের কারণে। অতএব আবেগ বাদ দেন, বিবেক দিয়ে চলেন, মানুষের ক্ষতি করবেন না, that's the enough.